গ্রামের উপর দিয়ে যখন এই অদূর ভবিষ্যতে যখন মাদক ব্যবসা না চলাচল করতে পারে, সেটাও আমরাও এটা সিদ্ধান্ত নিয়েছি যে চলতে দেব না।
যে আমাদের গ্রামের উপর দিয়ে কোনো মাদক চালান যাতে চোরা চালান না নিতে পারি, এই জন্য আমরা কমিটি গঠন করতেছি, যাতে আমাদের গ্রামের উপর দিয়ে অন্য অন্য যারা ব্যবসায়ী আছে মাদক ব্যবসায়ী, ওরা যাতে ব্যবসা না করতে পারে, এটা আমরা আটকাই দেব।
আসলে আমাদের এই দুই রাস্তার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি মানে বেলেকের চলাফেরা করে। আর এটা আজকে সিদ্ধান্ত হইলো যে এদিক দিয়ে কোনো একটা গাড়িও যাবে না, বেলেকের অবৈধ মালের কোনো গাড়ি যাবে না। এটার জন্য যা করা লাগে আমরা আছি, সবসময় আছি ইনশাল্লাহ।
বর্ডার এলাকারও কিছু লোক এটার সাথে জড়িত। প্রশাসন জড়িত না থাকলে এই মাদক আসে কিভাবে?
আর যে বিষয়টা নিয়ে সংঘর্ষ হয়েছে, এটা হয়েছে বারোশোরের গ্রামের সাবেক মেম্বার মহসিন মেম্বার সাহেব এবং লরিবাগ গ্রামের খালেদ, দুজনের মধ্যে হয়তো কি একটা লেনদেন ছিল, এটা নিয়ে হয়তো তারা একটা মারামারি হয়েছে। কিন্তু হওয়ার পরে ওই দুজনের মধ্যে সীমিত ছিল, কিন্তু পরবর্তী টাইমে এরা লরিবাগের কাউকে না জানাইয়া আমাদের গ্রামে শুক্রবারে এই ঘটনা হয়েছে, শনিবারে দফায় দফায় হামলা হয়েছে আমাদের গ্রামে। এবং এটা থানার পুলিশ আসছে, ইনফরমেশন পাই আসার পরে পুলিশ এটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, সেনাবাহিনী আসা এটা হস্তক্ষেপ করছে, করে তারপর নিয়ন্ত্রণ নিচ্ছে। এখানে শাহিনের বাড়ি ভাঙচুর হয়েছে, ফার্ম ভাঙচুর হয়েছে, গরু নিয়ে গেছিল, গরুটি সেনাবাহিনী উদ্ধার করছে। সে এটা মানে একটা নেককার জন্য ঘটনা হয়েছে।
আমাদের গ্রামের উপর দিয়ে ব্যবসা বাণিজ্য করে ওরা বেলেকের মাল নিয়ে যায়, তারপরে মনে করেন জোর জুলুম করে আমাদের গ্রামের অটো রিক্সা ড্রাইভারদেরকে মারধর করে, আমাদের ভাই বোন যাইতে লাগে মারধর করে, কলেজের ছাত্রী আসতে লাগলে ওদেরকে আটকায় ব্যাগ টেক রাইখা দেয়, তারপরে জোর জুলুম করে আসা বাড়ি ঘর ভাঙে, গরু নিয়ে যায়, তারপরে মুরগের ফার্ম ভেঙে ফেলায়, তারপর কেউ যাইতে লাগে আটকায় দেয়। ওরা অনেক ধরনের নির্যাতন করে আমাদের গ্রামে। আমাদের গ্রামের উপরে ওই দিনকে আমরা গ্রামে আসা সবাই হামলা করছে, সবাই একসাথে আইসা বাড়ি ঘর সবকিছু ভেঙে দিছে, তারপরে মনে করুন গরু নিয়ে গেছে, মুরগের ফার্ম ভেঙে দিছে, মানুষকে আটকাই দিতেছে, গরু ছাগল যাইতে দিতেছে না, মানুষ যাইতে দিতেছে না, চলাচল বন্ধ করে দিছে। এই অবস্থার মধ্যে আমরা আছি, এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটা 1200 গ্রামের লোকজন করতেছে, 1200 গ্রামের কিছু লোক আসছে ওই দিনকে, 100-150 না 200 মতো লোক আসছে, আইসা ওরা আমাদের এইভাবে ইয়া করছে। আমরা সবাই ইয়া করছি, ঐক্যবদ্ধ হয়েছি যে আমাদের গ্রামে যদি এই ধরনের কোনো কিছু হয় তাহলে আমরা সবাই মিলে প্রতিবাদ করব। এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের গ্রামের দুইটা রুট, একটা হচ্ছে উত্তরপাড়া দিয়া ময়ূরী মার্কেট দিয়ে, আর একটা হচ্ছে দক্ষিণ পাড়া স্কুল সংলগ্ন যে রুটগুলা, এই রুটে দিয়ে আমরা কমিটি গঠন করছি যে আমাদের গ্রামের উপর দিয়ে কোনো মাদক চালান যাতে চোরা চালান না নিতে পারি, এই জন্য আমরা কমিটি গঠন করতেছি, যাতে আমাদের গ্রামের উপর দিয়ে অন্য অন্য যারা ব্যবসায়ী আছে মাদক ব্যবসায়ী, ওরা যাতে ব্যবসা না করতে পারে, এটা আমরা আটকাই দেব।
যে গ্রাম ছোট বড় সবাই একতাবদ্ধ হইয়া ওই দিন যেন শাহিনের ঘর ভাঙছে, খালেদের ঘর টর ভাঙছে, এরপরে আমরা আইয়া যে কোনো সময় তারা আইয়া আমাদের উপরে জোর জুলুম করে, এটা যাতে প্রতিরোধ করা যায় সে বিষয়ে সবার একটা মতামত নেওয়া হয়েছে, ঐক্য হয়েছে। আর আমাদের গ্রামের উপর দিয়ে যখন এই অদূর ভবিষ্যতে যখন মাদক ব্যবসা বা ইয়া না চলাচল করতে পারে, সেটাও আমরাও এটা সিদ্ধান্ত নিয়েছি যে চলতে দেব না।
হয়েছে লরিবাগের উপর দিয়া কোনো ভারতীয় মানে কোনো মাদক বা চোরাচালানি কারবার চলতে পারবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে লড়িবাগ গ্রামের উপরে যে বারোশো গ্রামের যারা মানে আইসা মানে ভাঙচুর করে, এগুলো প্রতিহত করা হবে। অতীত অনেক মানে মানে অটো আটকায় বা গ্রাম লড়িবাগ গ্রামবাসীর মানে আমরা ছোট গ্রাম এবং তারা অনেক সময় আটকায় আমাদেরকে মানে গ্রামবাসীর লোকদেরকে মারধর করে। এই ব্যাপারে যাতে আর না হয় এই ব্যাপারে এমন সিদ্ধান্ত। মহসিন মেম্বার এবং যে খালেদের মধ্যে যে ইয়ে হয়েছে তাদের মধ্যে মানে বর্ডারের ব্যবসা নিয়ে একটা লেনদেন হয়েছে, এই টাকা নিয়ে তাদের মধ্যে ঝগড়া ঝগড়া হওয়ার পরে সাইনে কোনো এটা তো জড়িত ছিল না। এরপরে মানে তারা মানে এক দেশের লোক আইয়া সাইনের বাড়িঘর ভাঙচুর করছে।
উজান থাকার কারণে যে তারা আমাদের উপরে আছে, তাদের কাছে যাইতে হইব মানে একটা ছোটখাটো বিষয় হলো তারা যে কোনো মানে একটা সমস্যা হয়েছে একজনের সাথে, তার সাথে সমস্যা সমাধান না করে আরেকজনের এই হামসি দুমসি মায়ের আটকানো জবরদস্তি এই বংশং। আর পাশাপাশি আরেকটা সমস্যা হলো আমাদের এই দুই রাস্তার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি মানে বেলেকের ইয়া চলাফেরা করে। আর এটা আজকে সিদ্ধান্ত হলো যে এদিক দিয়ে কোনো একটা গাড়িও যাবে না, বেলেকের অবৈধ মালের কোনো গাড়ি যাবে না। এটার জন্য যা করা লাগে আমরা আছি, সবসময় আছি ইনশাল্লাহ। যদি আমাদের গ্রামে কোনো মাদক ব্যবসায়ী থাকে বা অবৈধ ব্যবসায়ী থাকে তাদেরকে আগে বন্ধ করবো এবং তাদের জন্য মানে টোটালি গ্রামে জিরো টলারেন্স কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবো না ইনশাল্লাহ।
গ্রামবাসীর মধ্যে
ঐক্য ঐক্য
কি কি আলোচনা হয়েছে? কি কি আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে সবাই একযোগে থাইকা সমাধান করুন।
কি কি কাজ সমাধান করবে,
কি যে ইয়া করছে আপনার এই হামলাটা করছে তারা, আমরা 1200 তারা লই হামলা করছে, কিছু অটো ড্রাইভার ডিভারে ইয়া করছে, এগুলো সব দিক দিয়ে আমরা উপরে তারা ইয়া করে। এই
কি কি সিদ্ধান্ত নিলেন?
আমাদের আজকে যে লড়িবাগ এবং বারোশ্বর যে একটা বিষয় নিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ প্রায় 8 দিন হয়েছে, এটা একটা সংঘর্ষ হয়েছে। এটার নিয়ে কীভাবে আমরা সমাধান করা যায় এগুলো নিয়ে বসছি। আর বিশেষ করে আমরা মাদকের বিরুদ্ধে আমরা পুরা গ্রামবাসী ঐক্যমত হয়েছি। আমাদের গ্রাম দেয়া ভারতের কোনো পণ্য আমাদের গ্রাম দিয়ে চলবে না। এটাতে সবাই যুবক হইতে আরম্ভ করে যারা ছিল পুরা গ্রামের জনগণ একত্র হয়েছে এবং ঘোষণা করছে লড়িবাগ গ্রামের উপর দিয়া ভারত থেকে কোনো মাদক এবং স্মাগলিং হবে না। এটার জন্য সবাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এবং আমাদের যে বারোশো লড়িবাগের যে সমস্যাটা ওইটা সমাধানের জন্য আমরা হাউস থেকে ইয়ে পাইছি। তো এরা যদি আগে আসে, আসলে এটা আমরা যাতে একটা সমাধান দিতে পারি সেই জন্য আমরা একমত হয়েছি।
কোনো একটা দরকারে লাগে আমরা ওইদিকে যাইতে সময় এরা কি করে আমাদের সামনে দিয়ে খেরিয়া কয় তোরা লরি ব্যাগ খাইছি। আর এক কথায় শেষ, তাদের সাথে কোনো দুই কথা কইলে এরা কি করে সব দেখাইয়া লই পড়ে। এই লরি ব্যাগের কোনো কিছু রাখতো না। মাদক আমাদের এটা যখন বন্ধ করে দিছি, ঠিক আছে, তারাও করতে পারবে না মাদক। কিন্তু আমি সামনে ফেলে আমি মাদক রেখে দেবো।
লেনদেন তারা করছে কি ব্যাপারে, কেন কি ব্যাপারে কি লেগে করছে এটা তো আর আমরা গ্রামবাসী জানি না, কিন্তু মারামারি হওয়ার পরে শুনছি যে তাদের সাথে লেনদেন আছে। তো এখানে তারা দুইজনে মারামারি করছে, কিন্তু শাহিন এই ব্যাপারে কোনো জড়িত না, বাসায় তার সাথে শাহিনের কোনো সম্পর্ক নাই এই বারোশোরের মেম্বারের সাথে। কিন্তু শাহিনের বাড়ি ঘর পিছছে, সিএনজি ভাঙছে, হুন্ডা ভাঙছে, আধা মাইল দূরে ফার্মে যায় ফার্মের গরু লই আইছে এবং ফার্মের টিন টান বেড়া করা সব ভাঙ্গা তার বিপুল ক্ষতি করছে, প্রায় 10-12 লাখ টাকার ক্ষয়ক্ষতি তারা করছে। আসলে আমরা গ্রামবাসী, আমাদের ভোটার সংখ্যা কম, লোক সংখ্যা কম, তারা আমাদের ডাবল চেয়ে বেশি লোক সংখ্যা। তারা বিভিন্ন সময়ে আমাদের ছোটখাটো ব্যাপার নিয়ে এই জন্য মারধর, বিভিন্ন লোকের মারধর করে অটো চালায়। অটো আমরা তো সহানুভূতিশীল, তারা আমরা গ্রামের উপর দিয়ে অটো চালায়, আমরা যাতায়াত করি তাদের থেকে, তাদের সাথে আমরা গ্রামের লোক ওইখানে কোনো রকমের একটু সামান্য এদিক সেদিক হলে হাত তোলে, তারা জোর জবরদস্তি করতেছে। আমরা তো প্রতিকারহীন, লোক সংখ্যা কম জন, তার লোকের নাইলে একটা গ্রামে 10 জন থাক, একটা শক্তিশালী লোকও তার বাড়িতে হামলা করতে না, এইভাবে বাড়ি ঘর ভাঙচুর করতে পারে না। কিন্তু আমাদের দুর্বলতা হইলেও, আমাদের ইউনিটি থাকলেও অতর্কিতে মানুষ আইয়া হামলা করছে যে এটা প্রতিরোধ করার সময় হয়েছে না, সময় পাইছে না, সবাই কাজ কামে বাইরে থাকে, যার কারণে এটা প্রতিরোধ করা, নাইলে 50 জন লোকের নিয়ে 500 লোকও যাইতে পারে না বা গ্রামে ঢুকতে পারে না, ওইদিকে যাইয়া এরকম হামলা করতে পারে না। তো এখন আমরা নিরুপায় হইয়া আমরা বলছি এটার প্রতিকারের জন্য সুষ্ঠু বিচার যদি পাই আমরা তো সমাজতায় যাব, আর যদি সুষ্ঠু বিচার নাই পাই তো তার থেকে আমরা বাচ্চা থাকার জন্য সচেষ্ট থাকতে হইব। কারণ আমার জীবন বাঁচানোর জন্য, বাড়ি ঘর বাঁচানোর জন্য আমরা একটা শক্ত প্রতিরোধ গড়িয়া তুলবো, যার কারণে আজকের এই মিটিংটা আর কি। আমরা গ্রামে দুইটা রাস্তা, একটা পাঁচড়া দিয়া দক্ষিণ দিয়ে, এটা হলো পুরানো রাস্তা, এটাও হয়েছে স্বাধীন হওয়ার পরে অনেক বছর। এই দুইটা রাস্তা বর্ডারের সাথে সম্পৃক্ত, এটা বর্ডারের সাথে কানেক্টেড দুটোটাই। তো ওই দিক থেকে বর্ডার এলাকারও কিছু লোক এটার সাথে জড়িত। আর কি করেন, আপনারা তো জানেন প্রশাসন জড়িত না থাকলে এই মাদক আসে কিভাবে?
এই মাদকের পাচার কিভাবে হয়, প্রশাসন জড়িত আছে। আমরা ধরলে আরেকদিন আমরা এই স্কুলে তাজু চেয়ারম্যান থাকতে একটা মিটিং হইলো, থানার দারোগা সহ 4-5 জন পুলিশ আইলো, ওসি সহ। আমরা গ্রামে একটি ব্যালেন্স ধরছে, মাল ধরে ব্যালেন্সটার ভালো হয়েছে, ব্যালেন্সটার গিয়ে কমপ্লেন করছে, তারা তো পয়সা দেয়, কমপ্লেন করলে যে ধরছে তারে নিয়ে ব্ল্যাকের মাল দিয়ে চালান দিয়ে দিছে। তো আমি বললাম আপনারা গ্রামে, তখন আমি উঠছি যে আপনারা গ্রামবাসী মাদক ধরিয়া দিবেন, আমরা সহযোগিতা করবেন। তখন আমি বলি তার বাসা, তখন উঠছি আমি কিছু বললাম, উঠতে বললাম যে মাদক যারা কারবার করে তারা থানাতে লিস্ট আছে, লড়িবাগের কতজন লোক মাদক করে, কারণ বর্ডার থেকে আসে, বর্ডারে বিডিআর জানে, থানার দারোগা পুলিশ সবাই জানে। আপনারা মাদকের পয়সা খাইয়া মাদক পাচার করবেন, আর আমরা ধরা পরে আমরা রে আসামি দিয়ে আমরা গ্রামে একজন রে আপনারা নিয়ে হাততে বসছেন, ভালো বেটা যে ধরছে, আমরা ধৈর্য বিপদে পড়বো না। মাদক ব্যাপারে আপনার লোকের লেনদেন করে দারোগার চেহারা কালো হয়েছে, কালো ইয়া। আর আমার আমি বলে শোনেন, আপনারা যতই ধমক দামক দেন এটা আমরা ডরাই না, আমরা গ্রামের উপর ও না বাদে বেলেগ চলে। আমরা আইন করে শুনি মাদকের কোনো তার বিরুদ্ধে একবার আসছিল বিডিআর টিডিআর ধরতে কোনো মাদক পাইছে, সে কাপড় চোপড় বা অন্য কিছু ব্যবসা করে। আমরা সিদ্ধান্ত হয়েছে এইটাই যে আমরা তাদের প্রভাব থেকে বাঁচার জন্য আমরা করছি। যদি তারা যাই ঘটাইছে তৃতীয় ব্যক্তির মাধ্যমে আমরা কি আলাপ দিলেও তো তারা মানবে না, বা তারা আলাপ দিলেও আমরা মানবো না। তৃতীয় ব্যক্তির মধ্যস্থতায় যদি তারা রাজি হয় বসার জন্য, আমরাও রাজি। তবে আমাদের বিবেচনা ক্ষয়ক্ষতি বিভিন্ন দেখবো তারা, যে তারা যদি আমাদের সাথে আপোষ হইতে রাজি থাকে তাহলে আমরাও রাজি। আমরা পার্শ্ববর্তী গ্রাম আত্মীয় স্বজন তারাও যে দিন রাত্র চলাফেরা, তারাও আমরা উপর দিয়ে আসে গেলে করে চলাচল করে দিন রাত্র। এই ঝগড়া বিবাদ কতদিন চলবো এটা ঠিক করতে না হইব। আমরাও চাই একটা সমাজতায় আসুক। আমারে ওইখান থেকেও কিছু লোক আমার টেলিফোন করছে, 500 তো দুজন, আপনারা কোনো সমাজে তাই বলে যে উত্তম প্রস্তাব, যদি আপনারা রাজি থাকেন তাহলে আমরা গ্রামবাসী বইয়া সিদ্ধান্ত নিয়ে আমরাও চেষ্টা করা এটা একটা সুষ্ঠু সমাধান হোক।
মাদকের ব্যবসা করে বলছেন আমাদের ভাই। 1200 গ্রামটা মাদকে সয়লাভ, সয়লাভ। 60% লোক এগুলোর সাথে আপনারা 10 দিন বন্ধ রাখেন না, 10 দিন বন্ধ রাখেন রাস্তাঘাট, না খাইয়া মরবো শালারা, না খাইয়া মরবো। আমি বলে দিলাম। সবচেয়ে বড় জিনিস হয়েছে এখানে একটা কমিটি কইরা যে দুইটা রাস্তা কিভাবে বন্ধ করা যায়, তাইলে মনে করেন এটা সমস্যা সমাধান হয়ে যাইব, সব বন্ধ হয়ে যাইব। আমরা চাই না, আমাদের গ্রামে খুবই কম, আমাদের গ্রামের ইয়ে হয় কই থেকে, কারণ আমরা এই রোডটাই ব্যবহার করি, নাম আসে লরিবাগের, পরে অন্যরা নাম হয় লরিবাগের। আমরা বন্ধ করি না, আমরা বন্ধ করি সবাই মিল্লা যে জিনিসটা করেন, একটা মাস করেন, একটা মাস ব্যবস্থা নেন, দেখবেন সব তারের মতো সব হয়ে গেছে।